Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
দেখুন, এই যে রেখাটা, এটা কি ফল দেয় দেখতে পাচ্ছেন? এই যে স্কোয়ার সাইন, এটাই বা কি ফল দেয়? এখানে দেখতে স্কোয়ার সাইন, এটাই বা কি ফল দেয় দেখতে পাচ্ছেন? এই যে চিহ্নটা, এটাই বা কি ফল দেয়? এই লম্বা লম্বা রেখা, এগুলো কি ফল দেয় দেখতে পাচ্ছেন? এই জায়গাটা গর্ত হয়ে গেছে, এটাই বা কি ফল দেয়? হৃদয় রেখা স্পষ্ট মোটা এবং এখানে দেখুন ক্রস সাইন করেছে দেখতে পাচ্ছেন? এখান থেকে অজস্র এইরকমভাবে নৌকার মতো চিহ্ন, এটাই বা কি ফল দেয়? স্কোয়ার সাইন, এটাই বা কি ফল দেয় দেখতে পাচ্ছেন? এই যে চিহ্নগুলো, এগুলো প্রত্যেকটা চিহ্ন নিয়ে আমরা আলোচনা করব। মস্তিষ্ক রেখা ঊর্ধ্বমুখী হলেই বা কী ফল দেয়? আয়ুরেখা বাঁকা একদম ধনুকের মতো, এটাই বা কী ফল দেয়? মণিবন্ধন এখানে দেখতে পাচ্ছি একটা, এবং হাতে শিরা দেখা যাচ্ছে, এটাই বা কী ফল দেয় দেখতে পাচ্ছেন? এখান থেকে এই রেখাগুলোই বা কী ফল দেয়? আমরা এই ভিডিওতে সমস্ত বিষয় আলোচনা করব। ভিডিওটা জ্ঞানের হতে চলেছে। এই জাতিকা পেমেন্ট করেছেন, ঘরে বসে উনি ভিডিও নিতে চাইছেন, আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর ও ভিডিও করব। জাতিকা চেম্বারে এসেছিলেন, উনি আমাদের সঙ্গে কথাও বলেছেন। চেম্বারে আসার পরে ওনার এই ভিডিও পরিষেবাটা উনি নিতে চেয়েছেন, তাই আমার কাছে ছবি ছিল, এই ছবি দেখে আমরা ভিডিওটা করছি। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি।
দেখুন, সবার আগে হাত বিচার করার জন্য গঠনটা জানবো। এই জাতিকার হাতের গঠন কেমন
দেখতে পাচ্ছেন? শুক্র পর্বত প্রচণ্ড ফোলা, লাক্সারি জীবন। শুক্র পর্বত কোনো নারীর যদি ফোলা হয়, তারা ভীষণ সুন্দরী, রূপবতী, গুণবতী এবং তাদের জীবনে সৌন্দর্য রিলেটেড কাজ কিন্তু তারা করে থাকে। মানে এদের সৌন্দর্য হওয়ার কারণে নারীদের ক্ষেত্রে যেমন শুক্র ভালো হবে, বৃহস্পতি ভালো হবে, এই দুটো গ্রহ ভালো হওয়া খুব জরুরি। কেন বলি? সুন্দরী হবে আর ধর্মের পথে থাকবে। একটা মেয়ে যদি সুন্দরী এবং ধর্মের পথে থাকে, তার জীবনে সমস্ত সুখ হবে। সুন্দরী তো অনেক মেয়েই হয়, দেখবেন অনেকে খারাপ জায়গাতে কাজ করছেন সুন্দরী, কিন্তু তাদের ধর্মের পথে তারা কাজ করছে না, তারা মান খ্যাতি পান না। কারণ সুন্দরী হলেই শুধু ভালো হবে না, এর সাথে ধর্ম থাকাটাও দরকার। সঙ্গে যদি দেখেন এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্কোয়ার সাইন, এটাকে রাজযোগ বলা হয়। এরা জন্মসূত্রে জন্মের পরে পিতার ভাগ্যের উন্নতিকে নির্দেশ করে এবং বিয়ের পর স্বামীর ভাগ্যকে রিপ্রেজেন্ট করে। মানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বড় বাড়ি বা বড় গৃহ চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে স্কোয়ার সাইন, এটাও কিন্তু ভালো চিহ্ন। এই দেখতে পাচ্ছেন, এটাও ভালো চিহ্ন। হাতে
দেখতে পাচ্ছেন। হাতের মিডিলের ক্ষেত্রেও এখানেও স্কোয়ার সাইন করছে, এটাও কিন্তু ভালো চিহ্ন।
এগুলো কিন্তু ভালো। অনেকে শনির আড়ি রেখাকে গুলিয়ে ফেলেন। শনির আড়ি রেখা কোনটা বলে? দেখুন, এইটা শনির আড়ি রেখা, কিন্তু এই রেখাটা শনির আড়ি রেখা নয়, এটা বৃহস্পতি রেখা। এখান থেকে ভাগ্যরেখা এইভাবে ঘুরে গিয়ে আপনার দেখবেন আগামী দিন এরকম রেখার সাথে যুক্ত হয়ে ভাগ্যরেখা এইভাবে যাচ্ছে। বৃহস্পতিতে ভাগ্যরেখা যাওয়া অত্যন্ত শুভ হিসেবে ধরা হয়, কারণ বৃহস্পতি যাদের ভাগ্যরেখা সেলফ মেড ভাগ্যরেখা যায়, এরা ধর্মের পথে থেকে, আইনি পথে থেকে, নিষ্ঠার পথে থেকে সমাজসেবামূলক কাজ করে এরা কিন্তু বেশ খ্যাতি অর্জন করে। এটা আড়ি রেখা বলে না, হ্যাঁ, তবে এইটা আড়ি রেখা এখানে রম্ব সৃষ্টি করেছে, এটা কিন্তু আর্থিক দেনা। তবে আঙুলে তো কোনো গ্যাপ নেই, আপনার হাতে যে গ্যাপ, অনেক হয় না গ্যাপ থাকে ফাঁকা ফাঁকা, তাহলে অর্থ নষ্টকে নির্দেশ করে। তবে আপনার কর্মজীবনে বাধা পড়বে। বাধা কার পড়ে না? প্রত্যেকটা কোটিপতির হাতে আড়ি রেখা থাকেই। আমি আমার বহু হাতে দেখেছি যারা কোটিপতি তাদের আড়ি রেখা আছে। আড়ি রেখা থাকলে যে কোটিপতি হয় না, এই কথা আমি কখনোই বলি না। হ্যাঁ, তবে এই রেখাটার সঙ্গে যদি গ্যাপ থাকে এবং অন্যান্য অশুভ থাকে, তখন এটা প্রবলেম।
দেখতে পাচ্ছেন এই নিম্ন মঙ্গল খারাপ হলে, নিম্ন মঙ্গল বা এই যে ক্ষেত্রটা খারাপ হলে,
নিম্নমঙ্গল খারাপ হলে কিন্তু মাঙ্গলিক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। এরা রাগ, জেদ, সেন্টিমেন্ট এদের একটু বেশি হয়ে থাকে এবং রাগের উপরে অনেক সময় এরা কন্ট্রোল করতে পারে না, যার কারণে বাক নিয়ন্ত্রণেও এদের কিন্তু প্রবলেম হয়ে থাকে।
হ্যাঁ মাঙ্গলিক। দেখবেন আর একটা রেখা দেখবেন, এটাকে হৃদয় রেখা বলা হয়। হৃদয় রেখা দেখবেন এইভাবে দেখবেন এরকমভাবে ত্রিশূল সাইন করছে। সুন্দর খ্যাতি, এদের সুনাম খ্যাতি, এদের কিন্তু সমাজের প্রতি এদের বিরাট কিছু থাকে। দেখতে পাচ্ছেন এরকমভাবে একটা বড় ধরনের স্কোয়ার সাইন বড় প্রপার্টির মানে এদের যোগকে নির্দেশ করে। তাহলে এই যে বড় প্রপার্টি বলছিলাম, বড় প্রপার্টিকে নির্দেশ করে, তাই এরকম বড় প্রপার্টির যোগকে নির্দেশ করছে। এখান থেকে অজস্র এরকম রেখা, এগুলো কিন্তু বিজনেস লাইন বা ব্যবসা লাইন, বারবার চেষ্টা করছেন কিছু জীবনে করার, এগুলো মানে মানি লাইন বলা হয় বা বিদ্যা লাইন বলা হয়, বা এগুলো কিন্তু থাকলে জীবনে প্রচুর অর্থ আসে। দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এইটাকে বলে স্কোয়ার সাইন। মানে এরকম চিহ্ন থাকলে তাদের আলাদা রাজ্যে, আলাদা দেশে, আলাদা কোনো প্রান্তে তারা কিন্তু নিজের বাড়ি, গাড়ি, সম্পত্তি সব করতে পারে। জাতিকা লাভ ম্যারেজ করবে না সোশ্যাল ম্যারেজ করবে, এটা বোঝার জন্য দেখতে হবে হৃদয় রেখাকে। হৃদয় রেখা যদি কারোর মোটা এরকমভাবে দুমুখী হয়, তাহলে কিন্তু লাভ ম্যারেজের পসিবিলিটি লক্ষ্য করা যায়। এখান থেকে এরকমভাবে রেখা, এখানে এরকমভাবে থাকলে এদের কিন্তু লাভ ম্যারেজের পসিবিলিটি দেখা যায়। খুব অল্প বয়সে এরা কিন্তু লাভ ম্যারেজ করতে ভালোবাসেন এবং রোম্যান্টিকতা একটা চিহ্নকে বোঝায়, এই চিহ্নটাকে রোম্যান্টিক চিহ্ন বলা হয়। এই এরকমভাবে থাকে দেখবেন, এবং এই দিক থেকে এইভাবে থাকে, এবং দুমুখী হৃদয় রেখা, এরা রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে, তাই এরা রোম্যান্টিকতা দেখায়। দুটো সন্তান যোগ এই জাতিকার জীবনে দেখতে পাচ্ছি, দুটো সন্তান যোগ আপনার কিন্তু হাতে আছে। তাই অনেকের হাতে সন্তান যোগ দেখবেন থাকে না, অনেকের থাকে। অনেকে দেখবেন সন্তান যোগের মধ্যে দেখবেন এরকমভাবে এই দিকে চলে যাচ্ছে, সেই সন্তানটা অনেক সময় হয় না। তবে অনেকে দেখবেন বিবাহ রেখা একটা আছে, অনেকে দেখবেন দুটো থাকে, বিভিন্ন রেখা বিভিন্ন রকম ফল দেয়। এই জাতিকা যেমন দেখতে পাচ্ছি, দেখুন বুধ পর্বত দেখতে পাচ্ছেন অনেকটা বড়। বুধ পর্বত যাদের বড় হয় তাদের কিন্তু জ্ঞান বুদ্ধি, তাদের বুদ্ধি নিয়ে তার স্বামীরাও কিন্তু ভাগ্যের উন্নতি করে। মস্তিষ্ক রেখা দেখবেন অনেক সময় এইভাবে নিচের দিকে নেমে যায়, অনেকে দেখবেন ঊর্ধ্বমুখী হয়। এই ঊর্ধ্বমুখী মস্তিষ্ক রেখা জীবনে উন্নত মানের
হঠাৎ করে উন্নত মানের দিকে কিন্তু নিয়ে যায় বা হঠাৎ করে কিন্তু মানে আলাদাভাবে বুদ্ধির আবির্ভাবও কিন্তু হয়।
মানে হ্যাঁ হ্যাঁ মানে এদের ডিপ্রেশন থেকে বেরিয়ে এরা কিন্তু মানে উন্নতির দিকে এরা কিন্তু সবসময় এদের কিন্তু ব্রেন কাজ করে। খুব ভালো চিহ্ন। এই ট্রায়াঙ্গেলটাকে অবশ্যই অর্থপ্রাপ্তি চিহ্ন ধরা হয়। তবে সবথেকে এই চক্রবর্তী চিহ্ন, এই চক্রবর্তী রাজযোগ বলা হয়। এই যোগ যাদের হাতে দেখেছি আমি, তাদের কখনো অভাবে থাকতে দেখিনি। অনেকে এই যোগটার সঙ্গে অনেক কিছু গুলিয়ে ফেলেন, এই যোগটা বলে আমার হাতেও তো আছে, অনেকের হাতেই দেখা যায় এই চক্রবর্তী যোগ। সঙ্গে শুক্র এবং বৃহস্পতি দুটোকে ভালো হতে হবে, তবেই কিন্তু এই চক্রবর্তীর যোগের হবে। আপনি শুক্র খারাপ, আপনি দেখা গেল কুকাজ করছেন, আর এই চক্রবর্তী যোগ আছে, হ্যাঁ আপনার চক্রবর্তী যোগ থাকবে কুখ্যাতি জায়গায়, আপনার কুনাম মানে যেগুলো খারাপ নাম, মানে হয় না নোংরা কাজে অনেক দেখবেন বাজে কাজ করছেন, সেই সব তাদের তাদের নাম খ্যাতি থাকবে, নাম খ্যাতি যোগকে নির্দেশ করে। শেষ বয়সে আপনি হ্যাঁ প্রচুর টাকা অর্থ রাখতে পারবেন, আপনার ক্ষেত্রে একাধিক। কামবাসনার ঘরটা যথেষ্ট ভালো এবং লম্বা আছে। বৃদ্ধাঙ্গুলটি দেখতে পাচ্ছি যথেষ্ট মজবুত, কর্মঠ, পরিশ্রমী।
এবং হাতের মধ্যে দেখবেন এই যে আঙুলের মোটা হওয়া, দেখতে পাচ্ছেন এখান থেকে মোটা হওয়াটা খুব জরুরি। যখনই এরকম মোটা হবে তখন জানবেন যে এই বৃহস্পতি জায়গাটা বাড়ছে। শনির আঙুল, রবির আঙুল দেখুন সবগুলোই সোজা সোজা, এগুলো সবইগুলো সোজা সোজা। রবির আঙুলটি বেশি বড়, এটা দেখতে পাচ্ছেন বেশি বড়, মানে এই জাতকের নামকে বেশি রেসপেক্ট করে। এনার উপদেশে অনেকে চলতে পছন্দ করবেন, অনেকে করবেন না। দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এই যে বৃদ্ধাঙ্গ, এই যে কনিষ্ঠ দেখতে পাচ্ছেন ছোট হয়ে আছে।
কনিষ্ঠ আঙুল।
এরকম ছোট থাকলেও দেখা যায় এদের কিন্তু বুদ্ধি অন্যরা নিতে পছন্দ করেন না। তাহলে কি করতে হবে? স্বার্থপর হয়ে যান, নিজের বুদ্ধি নিজের জীবনে অ্যাপ্লাই করুন। কি বললাম? আবার রিপিট করি কথাটাকে, কারণ এরকম মানুষদের স্বার্থপর নিজের জীবনে রিপিট করতে বলবো। কোনো কাজ করার আগে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না করা বুদ্ধিমানী। এই দেখতে পাচ্ছেন
কাউকে বলবেন না, কোনো কাজ করার আগে বলবেন না।
যাদের হাতে আড়ি রেখা থাকে না, একটা তাদের গুণ দেখা যায়, তারা সোশ্যাল মিডিয়াতে গিয়ে নিজে একটা গাড়ি কিনেছে ছবি দিচ্ছে, ভিডিও মানে কোনো একটা কিছু করেছে ছবি দিচ্ছে, বা এই ব্যাপারটা করবেন না। এতে কি হয়, আপনার উপরে নজর লাগবে, কু নজর লাগবে, যার ফলে আপনার প্রবলেম হবে। ছোটোবেলাতে দেখবেন যে আপনি ছোটোবেলায় দেখবেন বারবার নজর লাগতো, আপনাকে বিভিন্ন ঝাড়ফুঁক করতে হয়েছে এই আড়ি রেখা থাকার কারণে। কারণ আপনাদের কি হয়, নজর লেগে যায়। শুক্র ফোলা থাকলে খুব সুন্দরী, রূপবতী, গুণবতী এরা হয়ে থাকে, তাই এদের নজর লাগে। তাই এদের জীবনে অনেক কিছু ভালো দিক মন্দ দিক দেখা যায়। এই জাতিকার হাতে অনেক পজিটিভ সাইন পেলাম, কিছু নেগেটিভ সাইনও যেমন আছে। দেখতে পাচ্ছি হৃদয় রেখা প্রচণ্ড ফ্যাটি মোটা, খুব মানে স্পষ্ট বক্তা, মানে এই জাতিকা ভীষণ মুখের উপরে বলতে পছন্দ করেন। ভাবেন যে মুখের উপরে বলে দেওয়াটাই ভালো, না, এটা অ্যাবসলুটলি রং। মুখের উপরে কথা কেন বলবেন? যেই মানুষটি, অনেকে প্রশ্ন করেন যে মুখের উপরে বলে দেয় খুব ভালো মানুষ, না, যারা রাগের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন তারা ভালো মানুষ কী করে হয়? ঠিক আছে, স্বামী বিবেকানন্দ রাগের উপর নিয়ন্ত্রণ রাখতেন কি রাখতেন না? আপনি ভাবুন। অনেকে দেখবেন মহাপুরুষরা কখনোই রাগের উপরে নিয়ন্ত্রণ হারাতেন না। রাগের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া এটা ভালো নয়। তাই আপনি স্পষ্ট কথা বলা ছাড়ুন, আপনার স্পষ্ট কথা কেউ শুনে খুশি হবে না, কষ্টই পাবে। তা আপনি কাউকে কষ্ট দিয়ে আপনি কি করে বলতে পারেন আপনি ভালো কাজ করলেন? কেউ অনেক সময় দেখবেন অনেকে হৃদয় রেখা মোটা হয়, সে বলে আমি স্পষ্ট বলতে ভালোবাসি, কারণ আপনার স্পষ্ট কথা সামনের ব্যক্তি শুনলে সে ভালো হবে না। এবার একটা স্পষ্ট কথার উদাহরণ দিয়ে বোঝায়। ধরেন আপনার একটা এই প্রতিবেশীটা সিগারেট খাচ্ছে, সিগারেট খেলে ক্যান্সার হয়, আমরা সবাই জানি, প্যাকেটেও লেখা থাকে। এবার আপনি যদি বার বলেন এই সিগারেট খাচ্ছিস ক্যান্সার হবে, এই সিগারেট খাচ্ছিস তোর ক্যান্সার হবে, এই সিগারেট খাচ্ছিস তোর ক্যান্সার হবে, আপনি ভালোর জন্য 5 বার 6 বার বলে দেখুন, সেই লোকটা আপনাকে গাল দেবে, আপনার সঙ্গে মিশা বন্ধুত্ব, আপনার সঙ্গে বন্ধুত্ব ছেড়ে দেবে। আপনি যদি বারবার তাকে বলেন এই তুমি তো সিগারেট খাচ্ছ, তোমার তো ক্যান্সার হবে, এই তোমার তো ক্যান্সার হবে, আপনি বারবার বলে দেখুন, দেখুন কি হাল হয়। সে আপনার একদম শত্রু, এক নম্বর শত্রু সে হয়ে যাবে। আপনি তার ভালো চাইছেন, তাই স্পষ্ট কথা বলার আগে আপনি ভাবুন, কথা বলবে বন্ধ করুন, চুপচাপ থাকুন। কিছু জায়গায় হেসে স্মাইল দিয়ে পালিয়ে আসুন, সব জায়গায় প্রতিবাদ চলে না আর করা উচিত নয়। ঠিক আছে, ভিডিওটা শিক্ষামূলক, ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম। এটা কিন্তু মেন পরিষেবা নয় বোন। আপনি হাতের ভিডিওটা পাওয়ার পর অবশ্যই আপনি ফোন করবেন। আপনার কথা বলার সময় যেহেতু 3 দিন আছে এবং আপনি চেম্বারে এসেছিলেন, আপনার যে কাউন্সিলিং সেশনটা আপনি নেবেন, কারণ আপনার হৃদয় রেখার জন্য কাউন্সিলিং নেওয়াটা খুবই জরুরি, কারণ স্পষ্ট কথা বলা থেকে আপনাকে কন্ট্রোল হতে হবে। আর আপনার হাতে মাঙ্গলিক চিহ্ন দেখতে পাচ্ছি, এই যে মাঙ্গলিক চিহ্ন ছিল, সে মাঙ্গলিক নিয়ে খুব একটা ভয় পেতে হয় না।
রাহু রেখা আছে একাধিক।
পৃথিবীর কত পার্সেন্ট মানুষ মাঙ্গলিক জানা আছে? যদি আমরা 1 থেকে 12টা ঘর ধরি, 6টা ঘরে মাঙ্গলিক হয়, মানে 100-র মধ্যে 50 জন মাঙ্গলিক। তাই মাঙ্গলিক নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। মাঙ্গলিক নিয়ে অনেকেই ভয় পেয়ে যায়, অনেকে কালসর্পযোগ নিয়ে খুব ভয় পায়। কালসর্পযোগ যত পাওয়ারফুল লিডার, নেতা, যত বড় বড় ব্যক্তি, তাদের সব কালসর্পযোগ। আপনারা কুণ্ডলী দেখে নেন বা যারা ইন্টারনেট ঘাঁটুন দেখে নেবেন কালসর্পযোগ কাদের ছিল, ঠিক আছে? মহান মহান ব্যক্তিদের কালসর্পযোগ আছেন, মানে মহান বড় বড় লিডারদের কালসর্পযোগ আছে। তাই কালসর্পযোগ, মাঙ্গলিক এগুলো কোনো খারাপ যোগ নয়। মাঙ্গলিক মানে লিডারশিপ কোয়ালিটি, স্পষ্ট কথা বলা, শত্রু তৈরি না করবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনি ভালো থাকছেন। এটা একটা দারুণ চিহ্ন। এটা তো আপনার জীবনে একটা ভালো বাড়ি হবে, বিদেশে থাকবেন, খুব ভালো চিহ্ন। যাই হোক, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।